হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি SAMSUNG Galaxy A five. তো চলুন আজকে একদম সহজ উপায়ে ফ্ল্যাশ করব ওডিন থ্রি দিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন জিপ ফাইল। আমরা প্রথমে জিপ ফাইলটাকে আনজিপ করে নেব, অর্থাৎ আমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করার পরে এরকম একটা জিপ ফাইল দেখতে পাই। তো আমরা প্রথমে জিপ ফাইলটাকে আনজিপ করে নেব। তো দেখুন কিভাবে আনজিপ করতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফাইলটা, জিপ ফাইলটা আনজিপ হয়ে গেছে। তো আমরা ফাইলটা আগে চেক করে নিব যে ফাইলটা কি সঠিক ফাইল কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফাইল কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক। তো আমরা এখন ওডিএন থ্রি ওপেন করব। তো এখন দেখুন কিভাবে ফাইলটা অ্যাড করব। তো আমরা প্রথমে টিক চিহ্ন দিব, বিএলএতে ডাবল ক্লিক করে দিব। তো আমাদের ফাইলটা কিন্তু ডেস্কটপে রাখা, ডেস্কটপ আমরা সিলেক্ট করে দিব। তো এখন বিএলএতে আমরা ডাবল ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন ফাইলটা অ্যাড হয়ে গেছে। তো আমরা সেম আবার নিচে তারপরে টিক চিহ্ন দিয়ে আবার এপি ফাইলের ভিতরে ডাবল ক্লিক করে দিব। তো এখানে এপিতে আবার আমরা ডাবল ক্লিক করে দিব। এই ফাইলটা অ্যাড হতে কিন্তু অবশ্যই একটু সময় লাগবে। তো সেম এইভাবে আমরা আবারও টিক চিহ্নতে ক্লিক করে দিব, টিক মার্কে ক্লিক করে দিয়ে ডাবল ক্লিক করব। সিপিতে আবার সিপি আমরা ডাবল ক্লিক করে দিব। সেম এভাবে সিএইচসি এটাতে ক্লিক করে দিব, টিক চিহ্ন দিয়ে আবার ডাবল ক্লিক করে আবার সিএইচসিতে ডাবল ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইল কমপ্লিট সেটিং হয়ে গেছে। এখন আমরা মোবাইলের সাথে ডাটা কেবলটা কানেক্ট করে দিব।
তো দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইলের সাথে পিসির মোবাইল কানেকশন হয়ে গেছে, ডাটা কেবল। তো এখন আমরা স্টার্ট করব, স্টার্টে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্লাশিং স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, যেন পরবর্তী লাস্ট আপলোড ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ফ্লাশিং কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।